গোলাপি রং। অ অতে অজ অজগর অজগর আসছে তেরে। আ আতে আতা আতা আম আমটি আমি খাবো পেরে। হ্রস্বই হ্রস্বয়ে ঈদ ইঁদুর ইট ইটের তৈরি বড় বাড়ি। দীর্ঘই দীর্ঘই দীর্ঘয়ে ঈদ ঈগল ইগে ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্ব হ্রস্বয়ে উদর উট উট চলেছে সারি সারি। দীর্ঘ দীর্ঘয়ে উষা উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ ঋতে ঋতু ঋতুর রাজা বসন্ত। এ এতে একতারা একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ ঐতে ঐরাবত ঐরাবতের বড় কান। ও ওতে ওল ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ ঔষধ খেলে সারবে কাশি।